প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা অনলাইনে তিতি মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ থানা। দেখতেই পারতেছেন আমার কাছে তিতি মুরগি কয়েকটা কালার আছে, ফেভারেট কালার, ফেভারেট কালার। আপনারা এইগুলা ডিম বাচ্চা যদি সংগ্রহ করতে চান ফোন করবেন। পাশাপাশি যারা খামার করছেন আপনারা চাইলে নিয়মিত আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে এখানে অরিজিনাল টাইগার মুরগি আছে, অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা যারা খুঁজতেছেন অবশ্যই ফোন করবেন। পাশাপাশি বকশীগঞ্জ উপজেলা মোড় আমার পাখির দোকান আছে, এখান থেকে যে কোনো মুরগির বাচ্চা, তিতিরের বাচ্চা, কুইলের বাচ্চা, যে কোনো পাখির বাচ্চা, খাদ্য, ওষুধ, পিঞ্জির এগুলা কিনতে পারবেন। পাশাপাশি যারা খামার করছেন, কোনো সমস্যায় পড়ছেন, চাইলে আপনারা আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিয়মিত পরামর্শ নিতে পারবেন। আর অবশ্যই আমার কাছে যারা বাচ্চা নেবেন, বাচ্চা ভ্যাকসিন কমপ্লিট করা বাচ্চা পাবেন, বোর্ডিং শেষ করা বাচ্চা পাবেন, 15 দিন বয়সের বাচ্চা পাবেন ইনশাল্লাহ। এই দেখতে পাচ্ছেন তিতি মুরগি ডিম পারতাছে রানিং এগুলা। আপনারা খামারে আসবেন, মুরগি দেখবেন, পেরেজ দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে টাইগার মুরগি, তিতি মুরগি, কুয়েল পাখি, তাহলে আপনারা বাচ্চা সংগ্রহ করে খামার করলে ইনশাল্লাহ অবশ্যই লাভবান হতে পারবেন। যেহেতু বাংলাদেশে টাইগার মুরগির ব্যাপক চাহিদা, অরিজিনাল টাইগার মুরগি সবার কাছে সচরাচর পাওয়া যায় না। আপনারা বাচ্চা কিনলে অবশ্যই খামার ভিজিট করবেন। ধন্যবাদ।